শুধু বউ বেচে খাওয়া, তাই না তোমার? হ্যাঁ, তোমার বউ বেচে খাওয়া আর শিক্ষা করে দেব। হ্যাঁ, শুধু বউ বেচা, তোমার আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই, শুধু বউ বেচতে পারো, শুধু বউ বেচতে পারো। হ্যাঁ, শুধু বউ বেচা তোমার কাজ, তাই তো? শুধু বউ বেচা। কেন ভাই? মায়ের আঁচলের তলায় যখন বসেই থাকবা তো মায়ের আঁচল নিয়েই বসে থাকো, কেন পরের বাড়ির থেকে একটা মেয়েকে আনতে হবে? কিসের জন্য একটা পরের বাড়ির মেয়ের জন্য আনতে হবে মেয়েকে? কিসের জন্য? শুধু একটা বাচ্চা পয়দা করার জন্য? হ্যাঁ, মা যখন সব কিছু গুছিয়ে রাখছে তাহলে মাকে নিয়েই থাকতে পারতি, তাহলে পরের বাড়ির থেকে একটা মেয়ে না নিয়ে আসাই বেশি বেটার ছিল। হ্যাঁ, কিন্তু না, কেন বিয়ে করলে তুমি? সেই জবাবটা দাও। কিসের জন্য? শুধু আমার কথার, আমার মুখের কথা না, আরও মানুষের মুখের কথা আছে যেখানে কেন তুমি বিয়ে করেছো, কিসের জন্য তুমি বিয়ে করেছো, মা মা করো তো কেন তুমি বিয়ে করেছো? হুম, শুধু মা, শুধু মা, শুধু মা, মা আর বাবা ছাড়া তুমি তোমার চোখে কিচ্ছু আসে না, কিছু দেখতে পাও না, তাই না? হুম, তা আজকে তোমার মা আর মা মা না, এইটা ছোটাবো আজকে। হ্যাঁ, তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ, জানো তো। কালকে মাত্র একটা ভিডিও দিয়েছি, আমি ভিডিও দিতেই পারিনি, এত আমার শরীর খারাপ। তো সেখানে আজকে ভাবছি না দুটো ভিডিও তো দিতেই হবে, না হলে তো হবে না, তার জন্য বসলাম ভিডিও দিতে। কালকে একজনার ভিডিও আমি দেখলাম, সেইখানে আমাদের এই মিত্রবাবুকে নিয়ে অনেক কথা হয়েছে, অনেক। হুম, ভাবছিলাম ভিডিওটা আমি কালকেই করব, কিন্তু করে ওঠা হয়নি, ওর জন্য আজকে বসলাম। আর এখন বসলাম, আর এখনই আমি এই ভিডিওটা পাবলিক করব। তো আর ভিডিওটা যারা দেখছো শুরু থেকে এন্ড অবধি দেখো, তোমাদের কাছে এটা আমার অনুরোধ। আর লাইক কমেন্টের বন্যা বইয়ে দিও তোমরা ভালোবেসে। আর যারা নতুন আছো, নতুন দেখছো আমার ভিডিওটা, তারা একবার সাবস্ক্রাইব করে দিদিভাইটার পাশে থেকো। তো আজকে আমি যে কথাগুলো বলতে আসলাম, যে কথাগুলো বলতে আসলাম যে সত্যি বেচু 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 নামটাই হয়ে গেছে বেচু। এখন তারা কত কিছু বিক্রি করছে, তাই না? কত কিছু বিক্রি করছে তারা এখন, যারা বেচু নামটা দিয়েছিল তারা এখন অনেক কিছু বেচতে বসেছে, সেটা নিশ্চয় তোমরা সবাই দেখছো। তো সেইখানে যে যে খোকা খোকা করে না, আমি তাকে নিয়ে কটা কথা বলবো। যে সে একশো একবার মানে মালা জপছে, কেন বিয়ে করেছিস, কেন কি করেছিস তোর মা। আচ্ছা দিদিভাই, তোমাকে আমি একটা প্রশ্ন করছি, এই যে সংসারটা তুমি করছো, আমার মনে হয় না তোমার ওখানে তোমার শ্বশুর শাশুড়ি আছে। আমার মনে হয় না তোমার সংসারটা দেখে যে তোমার শ্বশুর শাশুড়ি আছে।
তো সেখানে তুমি একলা একলা সংসার করছো, তারপরে তোমারও কিন্তু একটাই ছেলে সন্তান আছে, তাই তো? তোমারও একটা ছেলে সন্তান আছে, তাকে তুমি কি করাচ্ছ? ওকালতি পড়াচ্ছ, উকিল তৈরি করবে, তাই তো? আচ্ছা, এই যে সংসারটা, তুমি যে এই যে কাজগুলো করছো, তার জন্য পয়সা কামাচ্ছ, এটাও কিন্তু একটা কাজ করছি আমরা সোশ্যাল মিডিয়াতে, আর সেইখান থেকে কিন্তু আমরা পয়সা আর্নিং করছি, তাই তো? সেইখানে তুমি এত কষ্ট করে সংসারটা করছো, দেখো যাদের যতই পয়সা থাকুক, আমরা কিন্তু মেয়ের যাত্রা কিন্তু তিলে তিলে একটা সংসার তৈরি করি। তোমার বৌমা যদি এসে সেই সংসারটাকে দেখে ভাঙন ধরেছে, তাহলে তুমি কি বলবে? বলবে না আমার তৈরি করা সংসার? বলবে না? এটা অস্বীকার করতে পারবে তুমি? পারবে? কেন? এটা তোমার সংসার, তুমিই তৈরি করেছো, তাই না? হ্যাঁ, তো সেই জায়গাটায় বেচু বেচু বেচু, এই যে বেচুর বেচু সংসারটা সত্যি একটা গৃহস্থ ঘর না হলে তোমরা বুঝতে পারবে না যে গৃহস্থ ঘরটা কেমন হয়। সেইখানে বেচু যে বলছে যে আমার সংসারটা আমার মা করে রেখেছে, আমার মা করেছে, সাধারণ কথা, স্বাভাবিক কথা, তাই না? যে এই যে আমার সংসারটা, এটা কিন্তু আমার সংসার, যা করেছি আমি করেছি, তাই তো? আমার বৌমা এসে তো আর করেনি, করেছে কি? হ্যাঁ, ও এসে ভরা সংসারটা পাবে, ভরা সংসারটা পাবে। তা সেখানে যদি মিত্রবাবু বলেই থাকে যে আমার মা অনেক কষ্ট করে সংসারটা করেছে, সেখানে খারাপ কি বলেছে? খারাপ কি বলেছে? তুমি যে আজকে বলছো বিয়ে করেছিস কেন রে, পরের বাড়ির মেয়ে নিয়ে এসছিস কেন রে, হুম, এইগুলো বলার আগে বা ভেবেছো তুমি যে তোমারও একটা সন্তান আছে, তোমার ছেলের বউ আসবে, যখন উল্টাপাল্টা এরকম কোনো কাজ করবে তখন পারবে তো মেনে নিতে? পারবে? আজকে যেইভাবে তুমি সাপোর্ট করছো, দেখো আমার কথাগুলো রাগ করো না, ঠিক আছে? তুমি যেরকম তোমার মন থেকে অতি সত্যিটা বেরিয়েছে, সেরকম আমার মন থেকেও কিন্তু অতি সত্যিটাই বেরোচ্ছে, তাই বলছি। তুমি তোমার ছেলের বউ যদি এরকম কিছু করে, ভগবান না করুক, না করে, আমি চাই না কোনো ছেলের বউ তার বাড়িতে থেকে তার স্বামী সন্তানকে রেখে তার শ্বশুর বাড়িতে মুখে একটা ভালো করে চুনকালি মাখিয়ে অন্য একটা পরপুরুষের হাত ধরে চলে যায়।
সেইটা আমি কোনোদিনও চাইনি, চাবও না। কেননা একটা সংসার ভাঙা, একটা যে বাড়ির বউ চলে গেছে, সেখানে জানো তো একটা ওই বাড়িতে একটা সিলমোহর লেগে গেছে যে ওই বাড়ির বউ চলে গেছে অন্য একটা পরপুরুষের সঙ্গে, তাই তো? তুমি বলতে চাইছো যে এতদিন যতদিন তোমার মিনা সুন্দরীকে দেখেছে মানুষ ততদিন কিচ্ছু বলেনি। কেন বলেনি জানো? কেননা ওই বেচুর বাড়ির লোকগুলোকে সবাইকে ভালোবাসে বলে, তাই ওদের ভিডিওগুলো ভালো লাগতো বলে ওকে কিছু বলতো না। তোমার কি মনে হয় আজকে যে তোমার মিনা সুন্দরী এত বছর, এত বছর বলতে দুই বছর হয়ে গেল, দুই বছর হয়ে গেল, কেন তার এত শূন্য হাত, কেন তার খালি হাত, কেন তার অ্যাকাউন্টে জিরো ব্যালেন্স, কেন, কিসের জন্য? পারেনি সে গুছিয়ে রাখতে, পারেনি সে খাট্টা করে রাখতে, পারেনি সে ভবিষ্যতে চিন্তা করে তার অ্যাকাউন্ট ভরে রাখতে, পারবে না, পারবে না। আর তুমি নিজে বলেছ যার শরীরে এত চাহিদা তার কথা তো বাদই দাও, তুমি নিজে বলেছ, তোমার ভিডিওগুলো আমি দেখি, ঠিক আছে, তুমি নিজে বলেছ যার শরীরে এত চাহিদা তার কথা তো বাদই দাও। হুম, আজকে তোমার কেমন এমন কি হলো যে তোমার মিনা সুন্দরীর উপরে এত ঝাল মির্চা কেন লাগলো? কেন? বেচুর কথা শুনে? হ্যাঁ, বেচুর কথা শুনে? আজকে বেচু যেখানে আছে তো ঠিক আছে না, তার বাবা মাকে সন্তানকে নিয়ে সে ঠিক জায়গায় ওই বাড়িতেই আছে, আর বাড়ির মানুষগুলোকে ঠিকঠাকভাবে রেখেছে। কেন তোমরা চাও না যে একটা ছেলে তার বাবা মাকে না দেখুক? তাহলে তোমার ছেলেটা বড় হয়ে যদি তোমাকে না দেখে, বা আমার ছেলেটা আমাকে বড় হয়ে যদি না দেখে, তাহলে আমাদের কি অবস্থা হবে, কি মনের পরিস্থিতি হবে, একবার ভাবো। শুধু আমরা পেটে সন্তান এই কারণেই ধরি, যতদিন বিয়ে না হবে ততদিন বাচ্চাটা আমাদের, আর বিয়ে হয়ে গেলে বাচ্চাটা তার। হুম, আমি ভাই এটা মনে করি না। আমার স্বামী কারো পেটের থেকেই তো পড়েছে, আমার শাশুমার পেটের থেকেই পড়েছে, তাহলে সেই মানুষটাকে আমি স্বামীকে ভালোবাসতে পারবো, শাশুমাকে শ্বশুরমশাইকে ভালো কেন বাসতে পারবো না? আমার ওইখানে অবজেকশন কোথায়? ওখানে আমার অসুবিধাটা কোথায়? কেন শ্বশুরবাড়ির লোককে ভালোবাসলে বুঝি সংসার করা যায় না? শ্বশুরবাড়ির লোককে ভালোবাসলে বুঝি সংসার করা যায় না? এটা তোমার মনের কথা, কিন্তু আমার মনের কথা একদম উল্টো।
আমার বাবা মাটা আমার কাছে যতটা ভালো, যতটা প্রিয়, ততটা কিন্তু আমার স্বামীর বাবা মাটাও কিন্তু স্বামীর কাছে ততটাই প্রিয়, ততটাই প্রিয়। আমি এটা কোনোদিনও চাইবো না যে কোনো ছেলে বিয়ের পরে সে বোর ভেরুয়া হয়ে যাক আর মা বাবাকে দেখতে না পারুক। আজকাল বাঙালে তো এই চলছে, আমি দেখছি। আমি তো বাঙাল ঘুরে আসলাম, আমি বাঙালি এইটাই দেখলাম যে মানে বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দাও, বাবা মাকে থাকলে আলাদা করে খেতে হবে, বাবা মা যদি রান্না করে খেতে না পারে না খেয়ে মরুক, কিন্তু তাদেরকে দেওয়া যাবে না। তাহলে মনে হয় ভালো, তাই না? তোমাদের বিচার বিবেচনা এইটাই দাঁড়াচ্ছে। আজকে আজকে সন্দীপ বাবা মাকে দেখছে বলেই খারাপ? হ্যাঁ, কেন বউকে ভালোবাসেনি? পাঁচটা বছর কোথায় ছিল তাহলে ও? হ্যাঁ, আসলে যার শরীরে সুরসুরি বেশি না, সে মেয়ে কোনোদিনও সংসার করতে পারে না, কোনোদিনও পারে না। বুঝতে পেরেছ? সংসারে অনেক অশান্তি হয়, অনেক অশান্তি হয়, অনেকভাবে অশান্তি হয়। তার মানে এই না আর একটা পরপুরুষের সঙ্গে সেখানে গিয়েও তো টিকতে পারলো না, সেখানে গিয়েও খেতে পারলো না, কেন তাকে ফোকলাকে ছাড়তে হলো? সেও বুঝি সন্দীপের মতনই খোরপোশটা ভালোভাবে ঢালতে পারেনি। হ্যাঁ, তাহলে দুটো ছেলেকেও রিজেক্ট করে দিল যে এরা আমার শরীরে যে একটা সুরসুরি কিরা কাটছে সেটাকে এরা ভরপুর পূর্ণ করতে পারছে না, তার জন্য এখন তিসরা জামাই, তাই তো? ও তিসরা জামাই নিয়েও তুমি একটা কথা বলেছ। তিসরা জামাই তো হয়েছে সেটা তুমিও জানো, তুমিও জানো, তুমি তার বেসেই কিন্তু কথা বলেছিলে যে না, যার শরীরে এত খিদে তাহলে তাকে নিয়ে কোনো কথা বলাই যাবে না। বলেছ না তুমি? তুমি নিজে বলেছ দিদিভাই, তুমি নিজে বলেছ। আজকে কি করে তুমি পাল্টি মারলে? কি করে তুমি পাল্টি মারলে? তুমি জানো না জিমবালার কথা? জানো না? জানো না? হ্যাঁ, ফোকলাকে ধরেছিল, ছাড়লো কেন? সেই জবাব চাও? চাও কেন? বেচুকে বেচতে সবাই ভালো পারে। হ্যাঁ হ্যাঁ, আর মিনা সুন্দরী একটা কি কাজ করলো না করলো সেটাকে সবাই সাপোর্ট করছো। আমি ভাবি যারা মিনাকে সাপোর্ট করছো, যারা মিনাকে সাপোর্ট করে কথা বলছো, তাহলে আমাদের ঘরেও সন্তান আছে, আমাদের বউগুলো এসে যদি এইটাই করে, আমরা পারবো মিনা সুন্দরীর মতন আমাদের বৌমাটাকে সাপোর্ট করতে? পারবে তুমি? পারবে বলো তো?
বলো, পারবে না বলতে? আর তখন পারবে না সেই বউটাকে, তোমার ঘরের বউটাকে সাপোর্ট করতে? আর তোমার ছেলেটাকে যেইভাবে আজকে বেচু বেচু করে সন্দীপকে বিক্রি করছো, সেইভাবে তুমি পারবে না তোমার ছেলেটাকে বিক্রি করতে, পারবে না। দেখো, এখানে সন্তানকে কিন্তু টানছি না, আমি উদাহরণমূলক কথা বলছি, উদাহরণ দিয়ে কিন্তু সেইটা বলে কিন্তু কথা বলছি, ঠিক আছে? এটা আবার ভেবো না যে ও আমার ছেলেকে কেন টানলো, এটা ভেবো না, আমি উদাহরণ দিচ্ছি তোমাকে। পারবে? পারবে? আমি ভাবছি আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ কাজ করছি তাদের ধরো কারো ছেলে নিকম্মা হলো, যেরকম আমাদের ভেরু দাদা নিকম্মা হলো, হয়তো মাসে পাঁচ দশ হাজার টাকা পনেরো হাজার টাকা ইনকাম করে, হ্যাঁ, সেই জায়গাটায় যদি তার বউয়ের শখ পূরণ না করতে পারে তাহলে সেই বউটা চলে গেল। পারবে তো সেদিন সাপোর্ট করতে সেই মেয়েটাকে? হুম, আমি এই কথাটা কিন্তু যারা মিনা সুন্দরীকে সাপোর্ট করো তোমরা, তাদেরকে আমি এই কথাটাই জিজ্ঞেস করি, পারবে? পারবো আমরা? আমার ছেলের বউ যদি চলে যায়, আমরা আমার ছেলেকে এইভাবে বেচতে আর বৌমাটাকে সাপোর্ট করতে পারবো না? না? তাহলে ও কিন্তু কারো বাড়ির ছেলে। যেটা মিনা করেছে সেইটা কি একদম ঠিক করেছে? কি করে বলো গো তোমরা এই কথাগুলো? তোমাদের বিবেকে বাঁধে না? বিবেকে বাঁধে না? হুম, তোমার কি মনে হয় ওই ফ্যামিলিটা ভালো? যদি ফ্যামিলিটা ভালো হতো না, তাহলে মেয়ে এত বড় একটা অন্যায় করার পরেও না, অনেক মেয়ে অনেক কষ্ট করে চলে দিদিভাই, অনেক কষ্ট করে চলে। তুমি যাকে খোকা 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 করে বিক্রি করতে বসেছো আজকে, হ্যাঁ, ওদের বাড়ির একটা রুটিন টাইম টেবিল সব কিছু ঠিকঠাক দেখিয়ে দাও তো আমাকে। হ্যাঁ, শালা আধা ঘন্টার জন্য যদি বাজারে যায়, দশবার এরা চা খায়। বাজারে গিয়ে কোন মেয়ে মানুষটা চা খায় গো? কোন মেয়ে মানুষটা চা খায় এতবার? তারপরে যদি একটু খিদে পেয়ে যায়, ঢুকে যায় চিকেন বিরিয়ানি মটন বিরিয়ানি খেতে। তারা পারবে সংসার করতে? কেন তাদের ঘরের উনুন না জ্বালালেও চলবে, বাইরে আছে না খাবার। কিন্তু এইভাবে সংসার চলে না, আর এইভাবে কোনো ছেলে কোনো মেয়ের সঙ্গে সংসার করতে পারে না। আজকে কি করে তোমরা এই খোকাকে বিক্রি করতে বসেছো গো? কোন বিবেকে তোমরা বিক্রি করো? হুম, কোন বিবেকে? যারা যারা মিনা সুন্দরীকে সাপোর্ট করছো তাদেরকে আমি একটা কথাই বলছি, তোমাদের ঘরের ছেলের বউরা যদি এরকম করে, পারবে তো সেই দিন তোমাদের বউটাকে সাপোর্ট করে তোমার ছেলেটাকে এরকম ভাবে বেচতে, যেটা খোকাকে আজকে বিক্রি করছো?
পারবে তো? না, হিম্মত হবে না তোমাদের, তোমরা পারবে না। কেন? তখন ভাববে এটা আমার নিজের সন্তান, তাই না? ও কারো সন্তান, ও কারো সন্তান। হুম, আজকে সেই মেয়েটা ডিভোর্স না হতে অন্য কোথাও বিয়ে করলো, তারপরে আবার আর একটা। কটা লাগে গো একটা মেয়ের, কটা লাগে বলো? আছে কোনো জবাব? আছে কোনো জবাব? হুম, পারবে কোনো জবাব দিতে? নেই তোমাদের কাছে কোনো জবাব, কোনো জবাব নেই। আমাদেরকে এটা ভাবতে হবে যেটা বেচুর সঙ্গে মানে সন্দীপের সঙ্গে হয়েছে সেটা যেন আমাদের ঘরে না হয়। শুধু একটা বউ চলে যাওয়া না, সেখানে জানো তো দিদিভাই একটা বাড়ির মান সম্মান মিশিয়ে যায় ধুলোর সঙ্গে। সেইটা কেন বুঝতে চাও না তোমরা? কেন চাও না সেটা বুঝতে? হুম, কেন? ও একটা পরের বাড়ির ছেলে, মেয়ে বলে ওকে সাপোর্ট করতে হবে, ও যা খুশি তাই করবে। একটা দুধের বাচ্চাকে ফেলে দিয়ে চলে গেল, তারপরেও কি করে পারো তোমরা ওকে সাপোর্ট করতে? আমি বুঝি না, আমরা বুঝি না, তোমরা এত শিক্ষিত, বুঝি না যে সত্যি তোমরা কি বলবো, এখানে বলার কিছু নেই। অন্যরকম ভাষাটা না অন্যরকম চলে আসছিল, জানো তো। বুঝতে হবে, ভাবতে হবে, জানো তো, ভাবার আছে, বোঝার আছে। হুম, কিছু বি বলে দাও, কিছু বি, মানে মুখে আমার যা আসছে আমি তাই বলে দিচ্ছি, হয়ে গেল। ওই ছেলেটার কি অন্যায় ছিল? কেন বলবে না ও? কিসের জন্য বলবে না? কেন বলবে না? কিসের জন্য বলবে না? হুম, আজকে মায়ের জন্য তার কত কষ্ট হচ্ছে, আহা হা, কষ্ট উতলিয়ে উঠছে। হুম, কষ্ট উতলিয়ে উঠছে। আর সন্তানটা, সন্তানটা কি পাপ করেছিল? ও ধরতিতে এসছিল, কি পাপ করেছিল? ও কি জানে যে এই মার পেটে আমাকে দিচ্ছে, এই মা আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে একদিন? কি পাপ ছিল তার? কি অন্যায় ছিল তার? তার তো কোনো অন্যায় ছিল না। হুম, কেন সে চলে গেছে? নোংরামিটা করার জন্য। ছেলেটা থাকলে তো সেটা পারবে না। সেটা কেন বুঝতে চাও না তোমরা? সেটা কেন বলতে চাও না তোমরা? হুম, তোমরা সত্যবান সাবিত্রী, হ্যাঁ না? এটা বোঝো না যে একটা সন্তান, আমাদেরও তো সন্তান আছে, আমরা জানি না সন্তানের প্রতি কত মায়া।
মা না খাইয়ে বাচ্চাকে খাওয়ায়, সেটা কেন বোঝো না? তুমিও তো একটা মা, তুমিও তো একটা মা। যে ছেলেটা কোনো দোষই করলো না, সেই ছেলেটাকে ছিঁড়ে ছিঁড়ে নুচে নুচে তোমাদেরকে খেতে হচ্ছে। কেন পারছো না? কেন মেয়েটা কি ধোয়া তুলসীর পাতা? ধোয়া তুলসীর পাতা? আজকে যদি সত্যি সন্দীপের বাড়িতে মেয়েটাকে টর্চার করা হতো, অত্যাচার করা হতো, সেটা যদি আমরা দেখতাম নিশ্চয়ই মেয়েটাকে সাপোর্ট করতাম। তবু যদি বাচ্চাটা নিয়ে যেত তারপরে, তার আগে না। তোমাদের মুখ দিয়ে তো এই কথাগুলো বেরোয় না কোনো সময়। উচিত কথা বলতে ভয় পাও নাকি? হ্যাঁ, উচিত কথা বলতে ভয় পাও, কেননা খোকাকে বলতে তোমরা কেউ ছাড়ো না, আর এখানে উচিত কথা বলতে তোমরা কেউ পারো না। হ্যাঁ, তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই ছিল, ঠিক আছে? পরে নিয়ে আসছি next video. Tata, bye bye.